হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক মজার প্রাণীর সাথে পরিচয় হতে চলেছি। চলো শুরু করা যাক। কল্পনা করো, তুমি একজন সাহসী অভিযাত্রী যিনি ঘন জঙ্গলের রহস্য উন্মোচন করতে নেমেছে। হঠাৎ তোমার চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য। পাথরের ফাঁকে ফাঁকে দ্রুত ছুটে বেড়াচ্ছে এক রহস্যময় প্রাণী। তার লম্বা লেজ দুলছে বাতাসে। ভয়ে তোমার হৃদস্পন্দন বেড়ে যাবে, তাই না? সেই রহস্যময় প্রাণীটি হল tiktiki. ছোট্ট বন্ধুরা, tiktiki কিন্তু রহস্যময় সরীসৃপ। tiktiki সরীসৃপ জগতের এক রহস্যময় প্রাণী। পৃথিবীতে ছয় হাজারেরও বেশি প্রজাতির tiktiki আছে। ছোট্ট গেক্কো tiktiki থেকে শুরু করে বিশাল কোমোডো ড্রাগন tiktiki পর্যন্ত। বন্ধুরা, এবার আমরা টিকটিকির অসাধারণ ক্ষমতা সম্পর্কে জানব। টিকটিকির অনেক অসাধারণ ক্ষমতা আছে। তারা তাদের লেজ ফেলে দিতে পারে, যা পরে আবার আপনা আপনি তৈরি হয়ে যায়। tiktiki বিভিন্ন রং পরিবর্তন করতে পারে, যা তাদের শিকারীদের থেকে লুকাতে সাহায্য করে। এজন্যই তো খুব সহজে যে কোনো জায়গায় তারা মিশে যেতে পারে। tiktiki দীর্ঘ সময় ধরে পানি ছাড়াও বেঁচে থাকতে পারে। এই দীর্ঘ সময় পানি না খেয়ে বেঁচে থাকে বলেই কিন্তু বন্ধুরা তাদের মরুভূমিতে দেখা যায়। ছোট্ট বন্ধুরা, এবার আমরা জানব টিকটিকির খাদ্য তালিকা কি কি। tiktiki হলো একটি মাংসাশী প্রাণী। তারা পোকামাকড়, কৃমি, ছোট স্তন্যপায়ী প্রাণী, এমনকি অন্য টিকটিকিও খায়। কি ভয়ঙ্কর, তাই না বন্ধুরা? চলো এবার টিকটিকির বন্ধুত্ব সম্পর্কে জেনে নেওয়া যাক। টিকটিকিরও বন্ধু আছে। কিছু ছোট পাখি টিকটিকির পিঠে বসে পোকামাকড় খায়। ব্যাপারটা কিন্তু আসলে অনেক মজাদার, তাই না বন্ধুরা? টিকটিকির গুরুত্ব সম্পর্কে জানবো এবার আমরা। tiktiki পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণ করে, যা ফসলের ক্ষতিরোধ করে। দুঃখের বিষয়, tiktiki এখন বিপদে। বন উজাড়, কীটনাশক ব্যবহার এবং শিকারের কারণে টিকটিকির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আমরা কিভাবে এই টিকটিকিদের রক্ষা করতে পারি সেটা জানব। আমাদের টিকটিকিকে রক্ষা করতে হবে। টিকটিকিকে শিকার না করা এবং বন উজাড় রোধ করা আমাদের কর্তব্য। টিকটিকির বর্ণনা করা যাক এবার তাহলে।
টিকটিকি শরীর লম্বাটে এবং চ্যাপ্টা। তাদের ত্বক শক্ত এবং আঁশযুক্ত। টিকটিকি চারটি পা আছে, যার আঙ্গুলগুলিতে নখর থাকে। টিকটিকির দুটো চোখ আছে, যা মাথার দুপাশে অবস্থিত। টিকটিকির একটি লম্বা লেজও আছে, যা তার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তোমরা জানো তাদের বাচ্চাদের কি বলে? এদের বাচ্চাদের পাপ বলে। বন্ধুরা, এবার আমরা টিকটিকি সম্পর্কে মজার সব তথ্য জানব। টিকটিকি পৃথিবীর প্রাচীনতম প্রাণীদের মধ্যে একটি। টিকটিকি পৃথিবীর প্রায় সব মহাদেশে পাওয়া যায়। বলতো, তারা কি কখনো ঘুমায়? হ্যাঁ, ঘুমায় তো, তবে পুরোপুরি ঘুমায় না, বরং এক চোখ খোলা রেখে ঘুমায়। আচ্ছা, তারা কি মানুষকে কামড়ায়? না, সাধারণত মানুষকে কামড়ায় না। তবে যদি তারা ভয় পায় বা বিরক্ত হয়, তাহলে তারা কামড়াতে পারে। ভালো থাকো তাহলে বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। আল্লাহ হাফেজ।